সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Nur Mohammad, medicine and heart specialist, senior consultant, Labaid cardiac hospital. আজকে আপনাদের সাথে কথা বলবো বিশ্বব্যাপী গরমের যে তীব্রতা দিন দিন বেড়েই চলছে, সেই অতিরিক্ত গরমে আপনারা কিভাবে সেই গরম থেকে বা গরমের ইফেক্ট থেকে বাঁচবেন বা সুস্থ থাকবেন সে বিষয়ে। আপনারা জানেন যে বিশ্বব্যাপী গরমের তীব্রতা বেড়েই চলছে। গ্লোবাল ওয়ার্মিং যেটা আপনার গ্রিন হাউস ইফেক্টের কারণে সারা বিশ্বেই গরমের তীব্রতা বেড়ে চলছে। সেই বিশ্বের সেই আলোকে আমাদের দেশে অর্থাৎ বাংলাদেশেও এই মুহূর্তে গরমের তীব্রতা প্রচণ্ড দাবদাহ চলতেছে। টেম্পারেচার প্রায় 40, 42, 43 ডিগ্রি পর্যন্ত উঠে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই অতিরিক্ত গরম আপনারা কিভাবে মোকাবেলা করবেন এবং এই অতিরিক্ত গরমে আপনারা কি কি অসুবিধার সম্মুখীন হতে পারেন। তাহলে প্রথমে আসি আমরা যে গরমের কারণে কি কি অসুবিধা সৃষ্টি হতে পারে। আমরা যেটাকে বলি হিট রিলেটেড ইলনেস। এখানে আমরা এই হিট রিলেটেড ইলনেসকে তিন ভাগে ভাগ করি। একটা হচ্ছে মাইল্ড বা অল্প বা স্বল্প সমস্যা হতে পারে, আরেকটা হচ্ছে মডারেট, তার চেয়ে একটু বেশি, আরেকটা হচ্ছে সিভিয়ার। তো প্রথমে যেটা বলি আমরা মাইল্ড বা অল্প, এখানে এই ক্যাটাগরিতে চারটা জিনিস পড়ে। একটা হচ্ছে হিট রিলেটেড র্যাশ, একটা হতে পারে আপনার হিট রিলেটেড ইডিমা, আরেকটা হতে পারে হিট রিলেটেড সিনকোপি, আরেকটা হতে পারে হিট রিলেটেড টিটেনি অথবা মাসেল ক্র্যাম্প। তো প্রথমে যেটা বলি হিট রিলেটেড র্যাশ, যেটাকে বলি আমরা বিভিন্ন ধরনের লাল লাল র্যাশ উঠতে পারে, বিশেষ করে ঘামাচি, আপনারা এই টার্মটার সাথে অনেকে পরিচিত। এই ছোট ছোট লালচে র্যাশ উঠতে পারে শরীরের বিভিন্ন জায়গায়, গলায়, পায়ে, হাঁটুতে। হ্যাঁ, তো এসব এটা অল্প সমস্যা। এটা থেকে বাঁচতে হলে আপনাদেরকে যেটা হবে, পাতলা সুতি কাপড় পরতে হবে যাতে শরীরটা ঘেমে ভিজে না যায়। আর একটা হতে পারে দ্বিতীয় যেটা ইডিমা, অনেক সময় পায়ের দিকে অনেকের পানি জমে, এটাও খুব অল্প মাত্রার সমস্যা। আরেকটা হতে পারে আপনার সিনকোপি। সিনকোপি মানে হচ্ছে সাময়িকের জন্য জ্ঞানটা চলে যাওয়া, আবার সাথে সাথে রিগেইন করা, এটাকে আমাদের ভাষায় বলে সিনকোপি। তো এটা হয় সাধারণত ডিহাইড্রেশন থেকে, অর্থাৎ অতিরিক্ত ঘামের কারণে শরীর থেকে লবণ এবং পানি বেরিয়ে গেলে শরীর পানি শূন্য হয়ে পড়ে, তখন এই ধরনের সমস্যা হতে পারে। আরেকটা হতে পারে টিটেনি। টিটেনি মানে অনেকটা খিঁচুনির মতো। এটা হয় যে অতিরিক্ত গরমে মানুষ বেশি শ্বাস নেয়, এটাকে বলে হাইপার ভেন্টিলেশন। অতিরিক্ত শ্বাস নেওয়ার কারণে শরীরের যে খনিজ লবণ, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়ামের ইমব্যালেন্স হয়, এ ধরনের খিঁচুনি হতে পারে। হলে আপনারা ডাক্তারের শরণাপন্ন হতে হবে।